আজকে দিয়ে জাস্ট টেস্ট করলাম কেমন লাগছে।
না, ওই চূড়াটাও যদি এরকম গোল্ডেন কালারের হতো আরো বেশি ভালো লাগতো।
হুম, এবার সোনারটা যখন দেবো তখন ওই মাঝখান দিয়ে কবজা করে দেবো,
কালো কালিতে সবসময়ের জন্য গোল্ডেন
গোল্ডেনটা ভালো লাগে না?
বুঝলে তো?
আজকে Kaushik amavasya, বাড়িতে ছিল পুজো। আমি এদিকে চন্দন বাটছিলাম আর নীল এদিকে বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছিল। জোগাড় অলমোস্ট রেডি হয়ে গেছে আর শুভঙ্করদাও চলে এসেছে। এবার টুকটাক একটু গুছিয়ে নেওয়ার পালা, সেগুলোই হচ্ছে। মাকে আজকে একটা নতুন জিনিস পরানো হবে, কি বলে এটাকে আমি ঠিক জানি না, কিন্তু আজকে সকালবেলা যখন তারাপীঠের মায়ের ছবি দেখছিলাম তখন দেখলাম মাকে গয়না টয়না পরিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
কালার করলে পরেই হলুদ।
তা আমি আমার মাকে বলছিলাম যে আমাদের বাড়ির মাটা কি ছোট, কিছুই সাজানো যায় না। তো সন্ধ্যাবেলা দেখি নীল এই জিনিসটা নিয়ে হাজির। আমার মনের কথাগুলো মা হয়তো ওকে দিয়েই পূরণ করিয়ে দেয়। এটা পরানোর পর আমাদের ওই ছোট্ট মাটাকে কি সুন্দর রাজরানীর মতন লাগছে, চোখ সরানোই যাচ্ছিল না। বারবার করে বলছিলাম, ও মা দেখো কি সুন্দর লাগছে। মাকে আটনে তোলার পর ঘট বসিয়ে পুজো শুরু হলো। আরতি, পুষ্পাঞ্জলি সব কিছু ভালোভাবে হওয়ার পর পুজো কমপ্লিট।